গতকাল নাস্তিকদের একটা পেজের মধ্যে তারা লেখালেখি করেছে যে গডদের অনুপস্থিতিতে বান্দারাই, মানুষরাই মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। নাউযুবিল্লাহি মিন যালিক। মানে বোঝাতে চাচ্ছে যে এই যে বন্যা হচ্ছে, গড তো নাই, গডদের মানে একেবারে আল্লাহ, ভগবান, ঈশ্বর যে যে নামে ডাকে না কেন এরা অনুপস্থিত, এজন্য মানুষের পাশে দাঁড়ানোর কেউ নাই, এজন্য গডদের অনুপস্থিতিতে মানুষ গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে।
যে যখন এই ঢল এবং এই যে বাঁধ উপচে আমাদের যে পানি আসলো এবং আমাদের নোয়াখালী, কুমিল্লা, তারপরে আমাদের ফেনী অঞ্চলে যে বিপর্যয়কর অবস্থা হয়, সর্বপ্রথম আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে আলহামদুলিল্লাহ ত্রাণ কার্যক্রম শুরু করেছিল। আস-সুন্নাহ ফাউন্ডেশন যখন তিরিশ টন ত্রাণের প্যাকেজিং এর ঘোষণা দেয়, বিশেষ করে দশ টন চাল, দশ টন চিরা এবং এর মধ্যে দশ টন খেজুর, সেই সময় এই ফান্ডের জন্য তিন টাকা অ্যানাউন্সমেন্টে ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি খাজানার দিকে তাওয়াক্কুল করে এই কার্যক্রম যখন হাতে নেওয়া হয়েছে, একদিন পরেই ছয়শো টন খাদ্য অর্ডার দেওয়া হয়েছে এবং আজকের দুইশো টন যদি আমরা যুক্ত করি, এখন পর্যন্ত আনলোড, এখনো ট্রাকে অনেক মাল আছে। আপনারা জানেন ঢাকা শহরে দিনের বেলা অনেক বড় ট্রাক ঢুকতে পারে না। এইগুলো সব মিলিয়ে যে আটশো সাড়ে আটশো টন এখন পর্যন্ত প্যাকেজিং হয়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন মনে করে যদি এটি প্রয়োজন পড়ে তাহলে ইনশাল্লাহ উত্তরোত্তর এটা আরো বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এবং মানুষ যে পরিমাণ ভালোবাসা দেখিয়েছেন, মানুষ যে পরিমাণ আস্থার জায়গা দেখিয়েছেন, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের ভাইদের মুখে হাসি ফুটানোর জন্য তাদের ভুক্ত পেটগুলোকে আবার নতুন করে এই খাদ্যের চালান তাদের কাছে পৌঁছানোর জন্য এই কার্যক্রম ইনশাল্লাহ চলমান থাকবে ইনশাল্লাহ।
আরেকটা বিষয়, গতকালকেই দেখেছি যে একদিনে বিশ কোটি টাকার মতো আমরা তথ্য পেয়েছি।
জি,
আসলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই আস্থার জায়গাটা আসলে কিভাবে তৈরি হলো, এই আস্থার জায়গাটা আসলে কোথায়?
আসলে আমরা কি পরিমাণ টাকা এসেছে এটা অফিসিয়ালি সকলকে স্বচ্ছতার সাথে জানিয়ে দেওয়া হবে। আমরা যা শুনছি এখান থেকে সেখান থেকে আমরা শুনেছি, আমরা এক্সাক্ট সংখ্যা বলতে পারবো না। তবে একটা জিনিস আপনাদেরকে ধারণা দিতে পারি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের গতকালকে সন্ধ্যার পর থেকে এবং দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত তথা বাদজোহর থেকে সন্ধ্যা পর্যন্ত তিন লক্ষ তিন লক্ষাধিক ট্রানজেকশনের জন্য হিট করছে। সেখানে কেউ পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক লাখ টাকা বিভিন্ন অ্যামাউন্টে সেখানে অংশগ্রহণ করেছেন। এর দ্বারাই বোঝা যায় যে দেশের মানুষ কি পরিমাণ এই জায়গার প্রতি আস্থা রেখেছেন। কিভাবে আস্থা তৈরি হলো যদি বলতে পারেন, জিজ্ঞাসা করেন, তাহলে আমরা বলবো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আস্থার সাথে, স্বচ্ছতার সাথে যে দায়িত্ব এর আগের বিভিন্ন দুর্যোগে আস-সুন্নাহ ফাউন্ডেশন পালন করেছে, সেটাই মূলত মানুষের কাছে প্রমাণিত হয়েছে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছে পয়সা দিলে, টাকা দিলে এটাকে প্রপার ইউটিলাইজ করা হয়, একটা পয়সা বাঁচানোর জন্য অনেক চেষ্টা করা হয়। আমরা অনেক সময় অনেক ত্রাণের কার্যক্রম দেখি, আমরা কাউকে ছোট করে বলছি না, পঞ্চাশ হাজার টাকা কালেকশন করেছেন, দশ জন মিলে ত্রাণ, বিশ জন মিলে ত্রাণ দিতে গেছেন, তিরিশ হাজার টাকা তাদের ট্রান্সপোর্টেশনে খরচ হয়ে যায়, আর বিশ হাজার টাকা ত্রাণ মানুষ অনেক সময় পায়। কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন স্বেচ্ছাসেবীকদের দিয়ে নিজেদের মধ্যে থেকে যারা স্বেচ্ছায় কাজ করতে চান, যেই ট্রাক, যেই পরিবহনওয়ালারা এই কাজের সাথে জড়িত হতে চান, প্রত্যেকটা সেক্টর থেকে যাতে মানুষের আমানত যথোপযুক্ততায় পৌঁছানো, যথোপযুক্ত জায়গায় পৌঁছানো যায়, এই প্রচেষ্টায় করে জন্য আলহামদুলিল্লাহ এই আস্থাটি কিন্তু মানুষের কাছে উন্মুক্ত হয়েছে। সাথে সাথে আস-সুন্নাহ ফাউন্ডেশন তার যাবতীয় কার্যক্রমের তথ্য ফেসবুক, ওয়েবসাইটে রেগুলার আপডেট করে থাকে এবং বাংলাদেশে যারা একদম রেপুটেটেড যে সকল প্রতিষ্ঠান আছেন, যারা এইগুলা ইনকোয়ারি করেন, যারা এইগুলার তথ্য কিভাবে নিশ্চিত করা যায় সেই জিনিস ভালগুলি দেখেন, সেইগুলোর মাধ্যমে কিন্তু এই কার্যক্রমগুলি পরিচালনা করা হয়। সুতরাং এই সকল স্বচ্ছতা, আল্লাহ ভীতি এবং মানুষের আমানতকে আমানত মনে করার কারণে কিন্তু আজকের এই আস্থার অবস্থানটা দাঁড়িয়েছে।
স্বেচ্ছাসেবীর সংখ্যা কত এবং
আসলে ভাইজান, স্বেচ্ছাসেবীর সংখ্যা আমরা বলতে পারবো না। গতকালকে স্বেচ্ছাসেবীর সংখ্যা ঘোষণা দেওয়ার পরে আমরা অনুমান করছি সাত থেকে আট হাজার মানুষ আমাদের এখানে চলে এসেছিলেন এবং এই প্রথম তারা নিজেরা আমাদের কাছে বলেছিলেন আমরা কাজের সুযোগ চাই, কিন্তু আমাদের মানে বেশি মানুষ হয়ে গেলে তো আমরা প্রপার সিস্টেমে আসতে পারবো না। এই জন্য আমরা সকলকে অনুরোধ করেছি বাই শিফটিংয়ে প্রত্যেককে কাজের মধ্যে নেওয়া হবে, কিন্তু আমাদের শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করানো হচ্ছে। আজকেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক মানুষ এসেছেন, আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এসেছেন আমাদের সাথে, পুরাতন আর্মির অফিসার এসেছেন আমাদের কাছে, প্রতিবন্ধী পা কাটা মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন, শিশুরা যুক্ত হয়েছে, হিন্দু ধর্মাবলম্বী ভাইরা যুক্ত হয়েছেন, বৌদ্ধ ধর্মের যারা ভিক্ষু টাইপের এই মানুষগুলো আমাদের সাথে যুক্ত হয়েছেন, সাংবাদিকরা যুক্ত হয়েছেন। কে নাই যে এখানে যুক্ত হন নাই, নিজের পরিচয় ভুলে সকলে আমরা মানুষের তরে এই পরিচয়ে সকলে এখানে কাজ করার জন্য এসেছিলেন। তাদেরকে আমরা আন্তরিক উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি এবং জাযাকুমুল্লাহ খায়ের। ওকে জি।
যে বন্যার পরবর্তী সময়ে যেমন আমরা শুনেছি পানি কমতে শুরু করেছে, এর পরবর্তী সময়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কি কর্ম পরিকল্পনা?
আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্মপরিকল্পনার ব্যাপারে Ahmadullah সাহেব একটা মন্তব্য করেছেন, সেটি হচ্ছে যে আল্লাহর উপর ভরসা করে আমরা এটা বলতে পারি যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে পুনর্বাসন প্রক্রিয়া, এই পুনর্বাসন প্রক্রিয়াটা ইনশাআল্লাহ চার হাজার ফ্যামিলির জন্য নির্ধারণ করা হয়েছে আপাতত। এরপরে ফান্ড আসার কারণে এবং পরিপ্রেক্ষিতের কারণে এটা উত্তরোত্তর বাড়বে ইনশাআল্লাহ। এবং একটা কথা আমরা বলেছি অনেক জায়গাতেই যে আলহামদুলিল্লাহ আমরা আপনাদের কাছে এইটা দান সহযোগিতা নিয়ে যাচ্ছি না, বরং এখানকার অধিকাংশ মানুষ আলহামদুলিল্লাহ তারা সামর্থ্যবান, অনেকের কাছে টাকাও আছে, কিন্তু আজকে তারা পরিস্থিতির শিকার। সুতরাং আমরা তাদের কাছে আমাদের ভালোবাসা নিয়ে যাচ্ছি। এবং আমাদের ভাইরা দেখুন এখন যেরকম বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আছেন, আমাদের টার্গেট তাদের ঘর পুনর্বাসন করে তাদের ঘরে তাদেরকে তুলে দিয়ে তাদের হাসি মুখ দেখে এরপরে আমরা তাদের কাছ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ।
শাইখ, শেষ মুহূর্তে দেশবাসীর কাছে কোনো মেসেজ আছে কিনা?
জি,
শেষ মুহূর্তে দেশবাসীর কাছে কোনো মেসেজ আছে কিনা?
দেশবাসীর কাছে একটি মেসেজ আমরা বারবার বলেছি, চারটি স্টেপে আপনারা এই পুনর্বাসন প্রক্রিয়ার সাথে যুক্ত হন। সরাসরি আপনি সহযোগিতা করেন, অথবা আপনার সামর্থ্য না থাকলে যারা সহযোগিতা করতে পারে তাদের সহযোগিতা আপনি নেন। তৃতীয়ত, আপনার যদি নিজের শারীরিকভাবে অংশগ্রহণ করার সুযোগ থাকে আপনি শারীরিকভাবে অংশগ্রহণ করেন। এই তিনটা প্রক্রিয়ার মধ্যে যদি আপনি না থাকেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। সকলেই দোয়া করব, কিন্তু আমরা আল্লাহর কাছে দোয়া করি যারা এই কাজ করছে, যারা আক্রান্ত হয়েছে, যারা সহযোগিতা করেছে, আল্লাহ যেন সকলকে এর থেকে উত্তরণ করার তৌফিক দান করেন। এবং আমাদের দেশকে কাঁধে কাঁধ মিলিয়ে এরকম ঝাঁপায় পড়ে একটা সুন্দর বাংলাদেশ গড়তে যেন আমরা সকলে একসাথে ঝাঁপিয়ে পড়ি, সেইটার জন্য আমরা এখান থেকে প্রস্তুতি এবং শিক্ষা নিতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আপনাদের টাকা কালেকশন চলছে কিনা বা আজকে যদি হয় সেক্ষেত্রে আপনাদের প্রত্যাশা কিরকম উঠতে পারে?
আমাদের এখানে কোনো প্রত্যাশা নির্ধারণ করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মাধ্যমে যতটুকু ভালোবাসা দিবেন সেটা আমাদের কাছে আমানত। সুতরাং আমানত যেটা আসবে আমরা আমানতদারিতার সাথে সে পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করব। এটার জন্য আমাদের কোনো টার্গেট বা গোল নির্ধারণ করা হয় নাই। আস্তে আস্তে আমরা আল্লাহর জন্য, সেটা মানুষের জন্য আমরা খরচ করার জন্য চেষ্টা করতেছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
নামাজ শেষ হোক, তারপরে আসেন সামনে। ভাই মাঝে কাজ করে সামনে এসেন না, নামাজ শেষ হোক।
বাংলাদেশের অনেক এলাকা ইতিমধ্যে পানির নিচে, ফেনী বলেন, কুমিল্লা বলেন, নোয়াখালী বলেন। এগুলোর পেছনে যতটা না বৃষ্টির কারণ লুকায়িত, যতটা না স্বাভাবিক পরিস্থিতিগত প্রাকৃতিক প্রকৃতিগত কারণ লুকায়িত, তার চাইতে আরো অনেক বেশি লুকায়িত হলো এখানে ভারতের অবদান, দাদাবাবুদের অবদান। তো যেই সময় পানি দরকার তখন পানি না দিয়ে নদীগুলোকে মেরে ফেলছে। দেখা যাচ্ছে নদীর মধ্যে চর উঠতে উঠতে নদীর স্বাভাবিক ধারণ ক্ষমতা যেটা বা স্বাভাবিক গতি প্রকৃতি যেটা, সেটাকে নষ্ট করে দিচ্ছে। আর যখন পানির দরকার নাই, এমনি বন্যা বা এমনি বৃষ্টি, সেই সময় এত বেশি পানি ছেড়ে দিচ্ছে যেটাতে এলাকার পর এলাকা ডুবে যাচ্ছে। তো এই জাতীয় ক্ষেত্রে কেউ যদি ভারতকে দোষারোপ করে, ভারতকে দায়ী করে, এটা তার ইমানের জন্য কোনোই ক্ষতিকারক না, বরঞ্চ উল্টা ইমানের দাবি হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। চার কারণে আল্লাহ এই জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এর মধ্যে একটা কারণ হলো অন্যায়ের বিরুদ্ধে বা অন্যায় কাজের বিরুদ্ধে সে নিষেধ করবে, বারণ করবে, প্রতিবাদ করবে। তো অন্যায় যদি নিজের বাপ করে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করো ইমানের দাবি। অন্যায় যদি বন্ধু রাষ্ট্র, বান্ধবী রাষ্ট্র, যেই রাষ্ট্র গিয়ে করুক না কেন, অন্যায় অন্যায় সেটার বিরুদ্ধে বলা, এটা শুধু দেশপ্রেমের দাবি না, এটা ইমানের দাবি। তো যদি এটার পেছনে তাদের অবদান থাকে, তাহলে সে যে ধর্মেরই হোক, খালি মুসলমান না, সে যদি হিন্দুও হয়, তাহলে এটার বিরুদ্ধে প্রতিবাদ করা তার নৈতিকতার দাবি, তার যুক্তির দাবি, তার বিবেকের দাবি।
কিন্তু যেই ক্ষেত্রে এমন হয় যে না, এখানে অন্য কারো কোনো অবদান নাই, বরং পুরোটাই বৃষ্টি অনেক বেশি হলো, বৃষ্টি বেশি হওয়ার কারণে পানি অনেক বেশি জমে গেল, এরকম যদি হয়, ব্যক্তিগত এখানে কোনো কারণ নাই, বরঞ্চ প্রকৃতিগত কারণ, সেখানে এটার বিরুদ্ধে কেউ যদি বলে হায় কেন এত বন্যা হলো, এখন বৃষ্টিরে গালি দিতে শুরু করলো, আবহাওয়াকে গালি দিতে শুরু করলো, প্রকৃতিকে গালি দেওয়া শুরু করলো, এটাও তার ইমানের জন্য ক্ষতির কারণ। আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন, লা তাসুব্বু দাহরা ফাইন্নাল্লাহা হুয়া দাহরু, যুগকে গালি দিবা না খবরদার, কারণ আল্লাহই হচ্ছেন যুগ। আল্লাহই যুগ এর মানে কি? মানে হলো এই যুগ তো নিজে নিজে চলে না, যুগের পরিচালক আল্লাহ, যুগের নিয়ন্ত্রক আল্লাহ, তো যুগকে গালি দিতে যাবা না। অনেক সময় মানুষ ভালো করতে গিয়েও খারাপ কথা বলে ফেলে, আল্লাহ কি আর কাউকে পেল না, আমার দোকানে আগুন লাগাতে হলো, আল্লাহ কি আর কাউকে পেল না, আমার বাচ্চাটাকে মেরে ফেলতে হলো, আল্লাহ আর কোনো যুগ পেল না, এই ফিতনার যুগে আমাকে পাঠাতে হলো, হ্যাঁ আমাকে যদি খেলাফতের রাশেদার যুগে পাঠাতো, আমাকে যদি নবীর যুগে পাঠাতো। এই কথাগুলো যারা বলে সাধারণত আবেগ থেকে বলে, কিন্তু আপনি যদি একটু নীরবে বসে চিন্তা করেন দেখবেন প্রতিটা বাক্য তার ঈমানকে হুমকির মুখে ফেলে। যে আল্লাহর কাউরে পেল না, আমার বাচ্চারে নিল, মানে কি যে আল্লাহর জন্য এটা উচিত ছিল না, আল্লাহ অনুচিত কাজ করে ফেলেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কাজের উপর কোন আপত্তি করার কোন সুযোগ নাই। কোরআনে বলে দিয়েছে লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আরে বান্দাদেরকে প্রশ্ন করা হবে, কিন্তু আল্লাহ যা কিছু করেন এর কোনো ব্যাপারে আল্লাহকে প্রশ্ন করা যাবে না। এই যে এখন বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি হচ্ছে, গতকাল নাস্তিকদের একটা পেজের মধ্যে তারা লেখালেখি করেছে যে গডদের অনুপস্থিতিতে বান্দারাই মানুষরাই মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। নাউযুবিল্লাহি মিন যালিক। মানে বোঝাতে চাচ্ছে যে এই যে বন্যা হচ্ছে, গড তো নাই, গডদের মানে একেবারে আল্লাহ ভগবান ঈশ্বর যে যে নামে ডাকে না কেন এরা অনুপস্থিত, এজন্য মানুষের পাশে দাঁড়ানোর কেউ নাই, এজন্য গডদের অনুপস্থিতিতে মানুষ গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে। তো আকীদার ব্যাপারে যদি সতর্ক না থাকে, দেখা যাবে স্বাভাবিক একটা জিনিসকে কেন্দ্র করেই তারা মানুষের ঈমানকে হুমকির মুখে ফেলে দিয়েছে। আল্লাহ তাআলা তিনি পরীক্ষা করবেন। আল্লাহ তো জানিয়ে দিয়েছেন কোরআনে যে তিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। তো দুনিয়া যদি পরীক্ষার জায়গা হয়, আল্লাহ সবসময় সুখ দিবেন এমন না, কখনো সুখ দিয়ে পরীক্ষা করবেন, কখনো দুঃখ দিয়ে পরীক্ষা করবেন, কখনো দিয়ে পরীক্ষা করবেন যে বান্দা শুকরিয়া আদায় করে কিনা, কখনো না দিয়ে পরীক্ষা করবেন বান্দা সবর করে কিনা। আল্লাহ রসুল বলেন, আরে মুমিনের কপাল কতই না সুন্দর যে মুমিনকে যদি কোনো উত্তম অবস্থা আক্রান্ত করে, উত্তম অবস্থায় সে পতিত হয়, সে আল্লাহ শুকরিয়া আদায় করে, এটাও তার জন্য কল্যাণকর হয়। আর যদি বিপদ তাকে পেয়ে বসে, এতেও তার লস নাই, সে সবর করে, এটাও তার জন্য কল্যাণকর হয়। আল্লাহ রসুল ঈর্ষা করছেন মুমিনকে নিয়ে যে মুমিনের তো হারানোর কিছু নাই, সর্বাবস্থায় তার প্রাপ্তি। যদি সুখে থাকে শুকরিয়া আদায় করবে, এটাও তার জন্য প্রাপ্তি। যদি দুঃখে থাকে সবর করবে, এটাও তার জন্য প্রাপ্তি। তো এখন যদি বন্যা হয়, গোটা দেশ ডুবে যায়, এখন যদি ভূমিকম্প হয়, আমার বাড়িও যদি সেখানে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটার জন্য আল্লাহকে দোষারোপ করা জায়েজ আছে?
আরে জায়েজ আছে। হ্যাঁ, আমি এই পার্থক্যটা দেখিয়ে দিলাম, যেটা প্রকৃতিগত কারণে হয় সেটার জন্য এটার বিরুদ্ধে নিন্দা করা না জায়েজ, হারাম। কারণ প্রকৃতিগত কারণে যত বড় মুসিবতই আসুক না কেন সেটা নিন্দা করলে সেটা মূলত আল্লাহর নিন্দা হয়, সৃষ্টিকর্তা, নিয়ন্ত্রণকর্তা এবং পরিচালকের নিন্দা হয়। আর যেখানে মানুষের অবদান থাকে, যেখানে মানুষ এটার পেছনে কলকাঠি নাড়ে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করলে ইমানের ক্ষতি হওয়ার তো প্রশ্নই আসে না। উল্টো সেটার বিরুদ্ধে প্রতিবাদ করাই ইমানের দাবি, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করাই দেশপ্রেমের দাবি, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করাই নীতি, নৈতিকতা, যুক্তি এবং বিবেকের দাবি।